আরবি মাস শাবান মাস। এই শাবান মাস বড় দামি একটা মাস। এমনিতেই প্রত্যেকটা মাস সৃষ্টি করেছেন কে? আল্লাহ। মাসের দাম যেমন আল্লাহর মধ্যে, আল্লাহর কাছে আছে, এর মধ্যে চারটা মাস সম্মানিত। এই চার মাসের মধ্যে রজব, যিকাদাহ, জিলহাজ্জাহ, মুহাররম, এই চার মাস আল্লাহর কাছে সম্মানিত। এর বাহিরে আবার কিছু মাস স্পেশাল ভাবে আল্লাহর কাছে দাম। এর ভিতরে একটা হলো রমাজান। রমাজান কত বরকতের এক মাস। রমজান মাস আসার আগের থেকেই, দুই মাস আগের থেকেই রসুল রমজানের প্রস্তুতি নিতেন। আর আমরাও নেই, আমরাও কি করি? নেই। আমরা নেই কিভাবে? বুট কিনতে হবে, তারপরে ওই যে বেগুনি বানায় কি জানি একটা বেসন, বেসন বেসন কিনতে হবে। রমজানের ইফতারিটা কিভাবে খেতে হবে, সাহারিতে কি কি উন্নত মানের আইটেম খাওয়া যায়, রোজা রাখি আর না রাখি, ইফতারিতে মাশাআল্লাহ। কিছু কিছু মানুষ আছে দেখবেন সারাদিন রোজা রাখে না, নামাজও পড়ে না, ইফতারির আগে উজু করে তাড়াতাড়ি সবার আগে গিয়ে মসজিদে হাজির। তো একবার আমি একটা জিগাইলাম, মুরব্বী খুব সাদা দাড়িওয়ালা, দিন সারাদিন পান চাবায়। তা আমি জিজ্ঞাসা করলাম, মুরব্বী আপনি রোজা তো রাখেন নাই, নামাজও দেখি পড়েন না, তো ইফতারি খাইতে যান কেন? মুরব্বী আমাকে ডাক দিয়ে বলে, আরে এত সুন্দর ইফতারি না খেয়ে থাকা যায়? অথচ সে কি রাখে নাই? রোজা রাখে নাই। তো রোজা না রাইখাও প্রস্তুতি আমরা নেই। নবীজিও দুই মাস আগের থেকে রমজানের প্রস্তুতি নিতেন। আমার আলোচনা এখান থেকে শুরু। একটা কথা এদিক সেদিক করবেন তো পুরো বয়ান আউলে যাবে, অতএব কেউ কথা বলবেন না, আর কথা বললে বয়ান আসেও না। কিভাবে রসুল প্রস্তুতি নিতেন? আল মুজামুল আওসাত একটা হাদিসের কিতাব, এই কিতাবের তিন হাজার নয়শত উনচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রসুলের একজন সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব, যখন রজব মাস আসতো, রমজানের আগের মাসের নাম শাবান, শাবানের আগের মাসের নাম রজব। যখন রজব মাস আসতো, নবীজি রজব থেকেই একটা দোয়া বেশি বেশি পড়তেন। কি দোয়া পড়তেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কি আপনারা পারেন না এই দোয়া? না পারলে আমার সাথে পড়েন। আল্লাহুম্মা, সাউন্ড হয় না, আরো জোরে বলতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দান করেন, ফি রজাবা, রজব মাসের, ওয়া শাবান, এবং শাবান মাসের, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছা দেন। নবীজি দোয়া করতেন, আল্লাহ রজব এবং শাবানের বরকত দেন, রমজান পর্যন্ত হায়াতটা পৌঁছা দেন। কি বোঝা যায়? পয়গম্বর শিখা দেয়, অ দুনিয়ার উম্মতের দল, আমি নবী রমজান আসার দুই মাস আগের থেকেই প্রস্তুতি নেই, আমি নবীর কোনো গুনাহ নাই, এরপরও আমি প্রস্তুতি নেই। আর যেই উম্মতের গুনার কোনো শেষ নাই, ওই উম্মত প্রস্তুতি নিবে দূরের কথা, রমজানের রোজাগুলা ঠিক মতো রাখে না। ঠিক কি না? এবার আসেন, এ হলো রজব থেকেই রসুল প্রস্তুতি নিতেন। বর্তমান মাস হলো শাবান মাস। নবীজি বলেন, আল জামিউস সগীর হাদিসের কিতাব, এই হাদিসের মধ্যে রসুল বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ, শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। সুবহানাল্লাহ বলবেন না? আর আস্তে করে বলেন, ওয়া রমাদানু শাহরুল্লাহ, রমজান মাস হচ্ছে আল্লাহর মাস। তাহলে মোটামুটি আমরা রজব এবং শাবানের গুরুত্ব পাইলাম, আরো অনেক গুরুত্ব আছে। তো রজব এবং শাবানের পরে আমাদের মাঝে আসতেছে রমজান। রমজান মাসে আমাদের কি করণীয় এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে দুনিয়ার মুমিনের দল, তোমাদের উপর কুতিবা আয় ফুরিদা, তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া হয়েছে? কথা বলেন। আমার বয়ানের একটা উসুল হলো কথা বলতে হবে আমার সাথে। আমি আপনার দুইটা টান দিয়ে শেষ করে ওয়াখির দেওয়া রেডি আমি করবো না। আপনারা সুর কান্দা কাটি যত কিছু আছে সব ইনশাল্লাহ হুজুর রেডি আছে, করাবে। আমার কথা কিছু বোঝার চেষ্টা করেন। আমার পরে যিনি আসতেছে উনি ইনশাল্লাহ আপনাদেরকে মন ভরে প্রাণ ভরে ওয়াজ শোনাবে। আমি আপনাদের দোয়া নেওয়ার উদ্দেশ্যে, সবাই আমার এখানে পরিচিত, আমার আত্মীয় স্বজন সবাই, অতএব আপনাদের সন্তান হিসাবে একটু দোয়া নেওয়ার জন্য মূলত বসছি, অতএব কথাগুলো একটু খেয়াল করেন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ বলেন, অ বান্দা, তোমরা মনে করেছো তোমাদের উপর রোজা ফরজ করলাম, এই রোজাটা তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। না না, এই রোজা তোমাদের জন্য কঠিন না, এই রোজা শুধু তোমাদের উপরেই ফরজ নয়, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরেও ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। কি অর্জন করতে পারো? তাহলে এখান থেকে আমরা তিনটা সবক পাইলাম এই আয়াতের মধ্যে। এক এক নাম্বার, রমজানের রোজা আমাদের উপরে ফরজ। দুই নাম্বার, শুধু আমাদের উপরে ফরজ না, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও ফরজ। তিন নাম্বার, রোজা কেন ফরজ? তাকওয়া অর্জন করার জন্য। তিন পয়েন্টের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। তো পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ। ইহুদি খ্রিস্টান কোন বর্ণনায় অন্যান্য জাতির উপরেও রমজানের রোজা ফরজ করা হয়। গরমকালে ইহুদিদের উপর যখন রমজানের রোজা দেওয়া হয়, ইহুদিরা চিন্তা করলো গরমকালে রোজা রাখা কষ্টকর। শীতকালে যখন রোজা দেওয়া হয় তারা চিন্তা করে শীতকালে রোজা রাখা কষ্টকর, আমাদেরকে আল্লাহ যদি গরমকালে রোজা দেয় আমরা গরমকালে পালন করি, শীতকালে সিয়াম দেয় শীতকালেও আমরা রোজা রাখি। ইহুদিদের উপর যখন গরমকালে দেওয়া হয় ইহুদিরা কয় আমাদের কষ্ট হয়, শীতকালে যদি দেওয়া হয় বলে আমাদের কষ্ট হয়। ইহুদিদের আলেমরা একত্রিত হয়, একত্রিত হওয়ার পর তারা পরামর্শ করে সিদ্ধান্ত নেয়, শীতকালেও আমরা আল্লাহর বিধান মানতে পারবো না, গরমকালেও মানতে পারবো না, কি করা যায়? আমরা বসন্তকালে সিয়াম পালন করব। যেহেতু আমরা আল্লাহর বিধান হলো তিরিশ দিন সিয়াম, আর আমরা আল্লাহর বিধানটা যেহেতু মানতেছি না, অতএব আল্লাহর বিধানটা যেহেতু মানতেছি না, আমরা আরো দশটা বাড়ায় চল্লিশটা সিয়াম পালন করব। এবার ইহুদিরা চল্লিশটা সিয়াম পালন করে, চল্লিশ দিন রোজা রাখে। ঘটনাচক্রে ইহুদিদের একজন আলেম অসুস্থ হয়ে যায়, কোন বর্ণনায় বাদশাহ অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পর এবার তারা মানত করছে, আল্লাহ আমাদের বাদশাহ যদি সুস্থ হয়ে যায় আমরা আরো ষাটটা বাড়া সাতচল্লিশটা রোজা রাখবো। ঘটনাচক্রে বাদশাহ ভালো হয়ে গেছে, তারা আরো ষাটটা বাড়া সাতচল্লিশটা সিয়াম পালন করে। এবার তারা চিন্তা করে সাতচল্লিশটা দেখতে খারাপ দেখা যায়, আমরা আরো তিনটা মিলে মোট পঞ্চাশটা সিয়াম পালন করি। এবার তারা মোট পঞ্চাশ দিন সিয়াম পালন করে। বলেন তো এই বিধানটা কি নিজেদের আল্লাহর দেওয়া নাকি নিজেদের মন গড়া?
জোরে বলেন, নিজেদের মন গড়া। আল্লাহর আল্লাহ সিয়াম ফরজ করলেন তিরিশ দিন। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাগুলো আমি আল্লাহ ফরজ করলাম। বুখারীর বর্ণনা উনিশশো পনেরো নম্বর হাদিসের মধ্যে আসছে, কানা সাহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবারা রোজা রাখার সিস্টেমটা এমন ছিল, ইযা কানা রাজুলু সাইমা, কোন মানুষ যদি দিনের বেলা রোজা রাখতো, রোজা রাখার পর ফাহাজারাল ইফতার, ইফতারির সময় যখন সামনে আসতো, ঘটনা চক্রে কোনো কারণে যদি লাম ইফতির, ইফতারি না কইরা বান্দা ফানামা ঘুমায় যায়, ইফতারি না কইরা যদি ঘুমায় যায়, লাম ইয়াকুল লাইলাতাহু, রাতের বেলা যদি ঘুম থেকে আবার উঠে ওই রাতের বেলা সে আর সাহারি খাইতে পারবে না, পরের দিনও খাইতে পারবে না যদি রমজানের ইফতার আসার আগ পর্যন্ত। তাহলে মনে করেন এই যে আমরা ইফতারি করি, ঘটনাচক্রে আমাদের ইফতারি দেরি হয়ে গেল, কোনো কারণে করতে পারলাম না, এরপরে ঘুমায় গেলাম, তো আমরা ওই ঘুমের পর তার মানে কি রোজা কি হয়ে গেছে? কথা বলেন, রোজা কি হয়ে গেছে? আমার কথা কি বুঝতেছেন আপনারা? আবার বলি, কোনো মানুষ যদি রোজা রাখতো, ইফতারি করুক, মানে ইফতারি করছে অথবা করে নাই, কথার কথা, ইফতারি করুক বা না করুক, মাগরিবের পর যদি কেউ ঘুমায় যাইতো, ঘুম থেকে উঠার পর সে আর কিছু খাইতে পারতো না। এবার বুঝছেন? তার মানে পরের দিনও কি হয়ে গেছে? রোজা শুরু হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবা কয়েস ইবনে শর্মা অথবা সিরমা, কয়েস ইবনে শর্মা এই সাহাবী কানা ইয়ামালু কানা ইয়ামালু ইয়াউমাহু ফিহি বিন নাখিলি ফিন নাহার, কানা ইয়ামালু ইয়াউমাহু, দিনের বেলা খেজুরের বাগানে কাজ করে, বান্দা ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে ঘরের মধ্যে যায়। ইফতারির সময় যখন হয়, বিবিকে ডাক দিয়া বলে, বিবি আইন্দা কি তো আম, ও বিবি তোমার কাছে ইফতারি করার মতো খাবার আছে কিনা? বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, এই মুহূর্তে আমার কাছে ইফতারি করার কিছু নাই, আপনি একটু অপেক্ষা করেন। আনতালিকু ফাআতলুবু লাকা তাআম, আপনি একটু অপেক্ষা করেন, আমি গিয়া একটু ব্যবস্থা করে আপনার জন্য ইফতারি নিয়ে আসতেছি। বিবি ইফতারি আনতে যায়, সাহাবী ঘটনা চক্রে ঘুমায় যায়। ঘুমানোর পর ঘুম থেকে উঠা স্ত্রী ডাক দিয়া বলে, আনিমতা খাইবাতাল্লাক, আফসুস আপনি ঘুমায় গেলেন। পরের দিন বান্দা আর ইফতারি যেহেতু করতে পারে নাই, পরের দিন ঘুম থেকে উঠার পর ওই সাহাবী আর কিছুই খাইতে পারে নাই, রোজা কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। তার মানে টানা দুই দিন না খাওয়া। বান্দা দিনের বেলা ফাগশিয়া আলাই ফাগলাবাতহু আইনা, বান্দার চোখ দুটা বন্ধ হয়ে যায়, গশিয়া, বান্দা এবার বেহুশ হয়ে যায়। ফাজুকিরা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের দরবারে গিয়া সাহাবা একরাম জানা দেয়, ও সাহাব আল্লাহর নবী, আপনার সাহাবী কয়েস ইবনে শর্মা ইফতারি না কইরা পরের দিন আর কিছু খাইতে পারে নাই, এবার সাহাবী বেহুশ হয়ে গেছে। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা একশত সাতাশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দেয়। আল্লাহ বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাউকুম। ও মুমিনের দল, রমজানে রাতের বেলা তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যাইবা, এটা আমি আল্লাহ হালাল করলাম। শেষে আল্লাহ জানা দেয়, আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজ। তোমরা সুবহে কাযিব মানে পরের দিন একটা প্রথমে একটা লালিমা বা উদিত হয়, এরপরে সুবহে সাদেক সকাল যখন হয় ফজরের আগ পর্যন্ত তোমরা খানা পিনা খাইতে পারো, সাহরি পর্যন্ত তোমরা খাবার দাবার করতে পারো, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা এই যে সাহারি করতে পারি, এটা কার কারণে? ওই সাহাবীর কষ্টের কারণে। না হলে কি সিস্টেম ছিল, রাত্রে ঘুমাইছেন মানে পরের দিনে খাবারের কি নাই, সুযোগ নাই। এরপরে আসেন, আল্লাহর নবী বলেন, লাউ ইয়ালামুল ইবাদ মা ফি রমাদান লাতামান্নাত উম্মতি আন তাকুনা সানাতু রমাদান। আমার উম্মত যদি জানতো রমজানের কত ফজিলত, কত বরকত, রমজানের মধ্যে আল্লাহ কত বরকত রাখছেন, লাতামান্নাত উম্মতি আন তাকুনা সানাতু রমাদান কুল্লুহা, আমার উম্মত আশা করত, আকাঙ্ক্ষা করত, আমার উম্মত চাইতো পুরাটা বছর যেন আল্লাহ রোজা দেয়। আল্লাহর নবী বলেন, উম্মত জানে না রমজানের কত ফজিলত, এই জন্য উম্মত রমজানের রোজার হক আদায় করে না। তাহলে রমজানের রোজার কত ফজিলত শুনেন, একটা একটা করে শুনেন। এক নাম্বার, আল্লাহর নবী বলেন, উতিয়াত উম্মতি খামসু খিসালিন লাম তুতাহুন্না উম্মাতুন ক্বাবলাহুম ফি রমাদান। আমার উম্মত পাঁচটা বৈশিষ্ট্য এমন দেওয়া হয়েছে, পাঁচটা ফজিলত আমার উম্মতের এমন আছে যেই ফজিলত আগের নবীর কোনো উম্মত পায় নাই। কয়টা ফজিলত? আমাদের কয়টা বিশেষ ফজিলত আগের জামানার নবীর উম্মতেরা পায় নাই। এরপর আমরা আকাম কি আর কম করি? এক নাম্বার, খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস। রোজাদার সারাদিন রোজা রাখার কারণে মুখের মধ্যে যেই দুর্গন্ধ তৈরি হয়, মুখের মধ্যে যেই লালা হয়, ওই মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকো আম্বারের চাইতেও প্রিয়। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতান হাত্তা ইফতিরু। রোজাদার রোজা রাখার পর ইফতারি করার আগ পর্যন্ত সমুদ্রের মাছগুলা, নদীর মাছগুলা, পুকুরের মাছগুলা ওই রোজাদারের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার অমুক এলাকার অমুক বান্দা তোমার জন্য রোজা রাখছে, আল্লাহ ও আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। এইভাবে ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা আল জান্নাতা কুল্লা ইয়াউমিন ফি রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রত্যেকটা রাত্রে ইমানদারদের মধ্যে যারা রোজা রাখে, এই রোজা রাখার কারণে প্রত্যেকটা দিন আল্লাহ জান্নাতকে সাজায়, রোজাদারের জন্য জান্নাতকে সাজায়, রোজাদারের জন্য জান্নাতকে সাজায়। চার নাম্বার, ওয়া তুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন। রমজানের মধ্যে শয়তানকে আল্লাহ বেরি পড়া দেয়, শয়তানকে আটকা দেয়। পাঁচ নাম্বার, ওয়া ইউগফারু লাহুম ফি আখির লাইলাতিন মিন রমাদান। আল্লাহর নবী বলেন রমজানের শেষ রাত্রে আল্লাহ রোজাদারকে আল্লাহ মাফ করে দেয়। এক সাহাবী ডাক দিয়ে বলে, পয়গম্বর, আহিয়া লাইলাতুল কদরি, এটা কি কদরের রাতের কথা বলতেছেন? আল্লাহর নবী বলেন, না না, ইন্নাল আমিলা ইন্নামা ইউওয়াফা আজরাহু। কোন শ্রমিক যখন কাজ করে তার মালিকের উচিত হইল তার পারিশ্রমিকটা বুঝা দেওয়া। রমজান মাসে কাজ করে মানে রোজাদার সারাদিন রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পারিশ্রমিক হিসাবে দুনিয়ার মধ্যেই তাকে শেষ রাত্রে মাফ করে দেয়। এলো এলো রোজাদারদের ফজিলত। এরপর আরেকটা শোনেন, জাহান্নাম থেকে বাঁচতে চান কে কে? কিছু লোক হাত উঠাইছে, কিছু লোক উঠায় নাই, মানে মোটামুটি অনেকে মানে জান্নাতের গ্যারান্টি অনেকের হাতে আছে, এই জন্য হাত উঠায় নাই। আর মনে করেন কিছু লোক উঠাইছে যেন জান্নাতের গ্যারান্টি নাই। বুখারী শরীফের হাদিসের বর্ণনার মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যেও আসছে, বুখারীর হাদিসের মধ্যেও আসছে। পয়গম্বর বলেন, আসিয়ামু জুন্নাহ, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। জাহান্নাম থেকে বাঁচতে যদি চাও তো বেশি রোজা রাখ। এরপরে আসেন, আল্লাহ নবী রোজার কত ফজিলত রাখছে। একটা রোজা যে রাখবে, কয়টা রোজা? একটা রোজা যে রাখবে তার ফজিলত কত? একটা কাক, জন্মগত কাক, জন্ম থেকে উঠতে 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 কত দূর চলে গেল। হায়াতুল হায়াওয়ান নামক কিতাবের মধ্যে আসছে, উড়ন্ত পাখিদের মধ্যে কাকের হায়াত সবচাইতে বড় লম্বা। ওই উড়ন্ত কাক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ডানা মেলে উঠতে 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 যত দূর চলে যাবে, একটা রোজার কারণে একজন বান্দা জাহান্নাম থেকে তত দূরে সরে যাবে। মুসনাদে আহমদ হাদিসের কিতাব, এই হাদিসের মধ্যে নবীজি বলেন, মান সামা ইয়াউমান মিম্মা ইবতিগা আল্লাহি আযজা ওয়া জাল্লা, কোন মানুষ যদি আল্লাহর জন্য একদিন রোজা রাখে, বাআদাহুল্লাহু মিন জাহান্নামা কাবুদি গুরাবিন তাইর, ওই বান্দাকে আল্লাহ এত দূরে সরা দেয়, একটা কাক জন্ম থেকে ডানা মেলে উঠতে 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 বিরামহীন চলে গেল, কত দূর চলে গেল। নবীজি বলেন, হাত্তা মাতা হারিমা, ওই কাকটা মরে গেল, অহুয়া ফারকুন, ফুলে ফেটে গেল, এই যত দূর চলে যায় একটা রোজা রাখার কারণে বান্দা জাহান্নাম থেকে তত দূরে সরে যায়। শুধু তাই না, রমজানের রোজাগুলো যদি কেউ রাখে, আল্লাহর নবী হাদিস জানা দেয়, বুখারীর পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদান, আল্লাহর নবী বলেন রমজানের রোজাগুলো যদি কেউ রাখে দুই শর্তে, আওয়াজ দিয়ে বলেন কয় শর্ত? আরো জোরে বলেন, দুই শর্ত। এক নাম্বার ইমানা, দুই নাম্বার ইহতিসাবা। এক নাম্বার ইমান সহকারে, দুই নাম্বারে সওয়াবের আশায়। এক নাম্বার ইমান সহকারে, দুই নাম্বার সওয়াবের আশায়। কি ফজিলত? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহকে দেখতে চান কে কে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এবার শোনেন হাদিস, নবীজি কি বলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সাইমি ফারহাতান, রোজাদার রোজা রাখার পর আল্লাহ তাকে দুইটা পুরস্কার দেয়। একটা পুরস্কার দুনিয়াতে আল্লাহ দেয়, আরেকটা পুরস্কার আল্লাহ আখিরাতে দেয়। একটা পুরস্কার দুনিয়াতে দেয়, আরেকটা পুরস্কার আল্লাহ আখিরাতে দেয়। ফারহাতুন ইনদা ফাতরিহি, এক নাম্বার রোজাদারের পুরস্কার, রোজাদার সারাদিন রোজা রাখার পর ইফতারির মধ্যে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হওয়ার পর বান্দা ইফতার করে, এই সময় এক আনন্দ পায়। আর এক আনন্দ হলো, এই আরেকটা কেউ লিখেছেন এক ব্যাখ্যা, আরেক ব্যাখ্যায় কেউ লিখেছেন এক মাস রোজা রাখার পর একটা কষ্ট হয়, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের মাধ্যমে রোজাদারের আনন্দ কষ্ট আল্লাহ দূর করে দেয়। এই হাদিস থেকে কি বুঝলাম? ঈদ বেরোজাদারদের জন্য। কি বুঝলেন? ঈদ যারা রোজা রাখে না তাদের জন্য। কথা বলেন না কেন? ঈদ এই হাদিস থেকে বুঝলাম ফারহাতান লিসাইম, রোজাদারের দুনিয়াতে একটা পুরস্কার, মরার পর আরেকটা পুরস্কার। ফারহাতুন ইনদা ফাতরি, একটা পুরস্কার হলো রোজা যখন শেষ হয় তখন বড় দুঃখ লাগে, সারা একটা মাস যারা রোজা রাখলো তাদের কোনো খবর নাই, এক মাস পর রমজানের রোজাগুলো রাখছে মনে করেন ঠিক মতো করেই, ঈদের আগের দিন রাত্র থেকে গুনাহের মাধ্যমে বান্দা রাত্রটা উদযাপন করে। তো এই হলো রোজার পুরস্কার। এরপর নবীজি লম্বা এক হাদিস বলছেন, হাদিসের মধ্যে আসছে পয়গম্বর বলেন রমজানের কত ফজিলত দেখেন, আল্লাহ নবী বলেন ইন্নাল জান্নাতা লা তুতাজায়্যানু লা তুবাখখারু ওয়া তুযায়্যানু মিনাল হাউলি ইলাল হাউলি লিদুখুলি শাহরি রমাদান। গত রমজান থেকে এই রমজান পর্যন্ত কয় বছর সময় হয়েছে? কয় বছর সময় হয়েছে? এক বছর। এই এক বছরে আল্লাহ তাআলা পুরা এক বছরটা জান্নাতটাকে আল্লাহ শুধু সাজাইতেছে। আর আস্তে করে বলেন, কাদের জন্য সাজায়? রোজাদারদের জন্য সাজায়। রোজাদারদের জন্য সাজানোর পর হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ, আল্লাহর নবী বলেন আরশের দিক থেকে একটা বাতাস বের হয়, ইউকালু লাহা আল মুসিরা, ওই বাতাসের নাম হলো মুসিরা। মুসিরা নামক বাতাস বের হওয়ার পর জান্নাতীদের এই বাতাসটা যখন হয়, বাতাসটা অনেক জোরে হয়। আপনাদের এই এলাকায় জোরে জোরে যখন বাতাস হয়, বাতাস হওয়ার পর